আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক সময় বাচ্চারা দেখা যায় সকালে উঠে কোনো কিছু খেতে চায় না বা ডিমও খেতে চায় না এবং তাদের খাওয়ানো অনেক কষ্ট হয়ে পড়ে। ওই ক্ষেত্রে আমরা তাদেরকে এভাবে যদি আমরা ডিমটা করে দিতে পারি, সেক্ষেত্রে তারা খুবই মজা করে খাবে। এবং চাইলে আপনারা এটি তৈরি করে রুটি দিয়ে আপনারা রোল করেও বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এতে তারা খুব আনন্দ সহকারে এবং তৃপ্তি সহকারে চেটে পুটে খেয়ে নেবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আমাদের আজকের রেসিপি শুরু করা যাক। শুধু বাচ্চাদের নয়, বড়দেরও এই নাস্তাটি আশা করছি অনেক ভালো লাগবে। তার জন্য আমি একটি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন চুলা আঁচটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি লোতে রাখবো। এখন ডিম দিয়ে তার মাঝে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। আপনারা যদি বাচ্চাদের জন্য করতে চান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কম দিলে হবে। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি আর টমেটো কুচি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে অন্যান্য যে কোনো ধরনের সবজিও ব্যবহার করতে পারবেন। তারপর সব কিছু দিয়ে এখানে আমি উপরে কিছু মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। মোজারেলা চিজ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে আমরা অপেক্ষা করব এই চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। যখন চিজটা মেল্ট হয়ে যাবে ওই পর্যায়ে আমরা এটিকে চুলা থেকে তুলে নেব। এখন চুলা থেকে তুলে আপনারা চাইলে এটি বাচ্চাদেরকে অথবা যদি বড়রা খেতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে এটিকে একটি রুটির উপর বসিয়ে আপনার রুটি দিয়েও এভাবে খেতে পারেন। চাইলে এটি এমনি এমনিও খাওয়া যাবে, আবার চাইলে এটি এইভাবে রোল করেও খাওয়া যাবে। চাইলে এইভাবে আপনারা রোল করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুবই মজার এই রেসিপি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।